আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। ডাটাগ্রাম নেটওয়ার্ক নিয়ে অনেকে অনেক জায়গায় ভিডিও দেখেছেন, রেজিস্ট্রেশন করেছেন, বসে আছেন, ডেইলি মাইনিং রিওয়ার্ড পাচ্ছেন এবং অনেকেই ডেইলি মাইনিং কীভাবে আপনারা পাবেন সেই বিষয়টা বুঝতে পারছেন না, রেজিস্ট্রেশন করে বসে আছেন কিন্তু ডেইলি রিওয়ার্ড পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেই বিষয়ে জানতে হলে আমার এই একমাত্র চ্যানেলেই বিস্তারিত ডিটেলস কিন্তু আলোচনা করা আছে, সেই বিষয়গুলো জেনে কিন্তু আপনারা কীভাবে রিওয়ার্ড পাবেন সেই বিষয়টা বুঝতে পারবেন। তো এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে যুক্ত হয়ে আপনারা ডেইলি আপডেটগুলো কিন্তু জানতে পারবেন। আপনারা জানেন 10ই আগস্ট থেকে ডাটাগ্রামের নোড সেল স্টার্ট হবে। সেই নোড প্রজেক্টে যারা যারা যুক্ত হবেন তারা কিন্তু একটা সময় হিউজ পরিমাণে বেনিফিটেড হবেন ইনশাল্লাহ। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো টোকেন ওভারভিউ। তো এখানে ডাটাগ্রামের যে টোকেন নেম আমরা দেখতে পাচ্ছি, ডাটাগ্রামের টোকেন নেম যেটা আছে সেটা হলো ডাটাগ্রাম। তো এছাড়াও টোকেন টেকার, তাদের যে টোকেনটা আসবে মার্কেটে সেটা হলো ডিগ্রাম নামে আসবে। ম্যাক্সিমাম সাপ্লাই, হ্যাঁ, অনেক নোড প্রজেক্টে কিন্তু হিউজ পরিমাণে সাপ্লাই থাকে, যার কারণে কিন্তু মিনিমাম একটা যখন এক্সচেঞ্জারে আসে অনেক লো প্রাইসে কিন্তু এটা লিস্টেড হয়। কিন্তু আমাদের এই ডাটাগ্রাম নোডের কিন্তু ম্যাক্সিমাম সাপ্লাই হলো মাত্র 10 বিলিয়ন, মাত্র 10 বিলিয়ন, যার কারণে কিন্তু এই প্রজেক্টটা খুবই পপুলার এবং হাইপ তুলেছে মার্কেটে। তো এছাড়াও রয়েছে টোটাল সাপ্লাই টিজিই কিন্তু 5 বিলিয়নের কিছুটা উপরে রয়েছে। তাছাড়া এটা এই ডাটাগ্রাম নোডটা কিসের উপরে রান হচ্ছে, বর্তমান তাদের নিজস্ব ব্লকচেন আসবে, তার আগে এটা রান করার জন্য ব্লকচেন হিসেবে তারা নিয়েছে অ্যাভালান্স নেটওয়ার্ক। অ্যাভালান্স নেটওয়ার্কে কিন্তু এই ডাটাগ্রাম নোডটা কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে বর্তমানে। তো টোকেন স্ট্যান্ডার্ড হলো ARC20 এবং ডেসিমাল হিসেবে 18 উল্লেখ করা আছে। তো যারা যারা এই নোড প্রজেক্টে কাজ করতে চান, আগামী 10 তারিখ থেকে পাবলিকলি লঞ্চ হবে, যারা একটা নোড নিয়ে রাখবেন ইনশাআল্লাহ এখান থেকে ভালো বেনিফিটেড হবেন। কিভাবে Node Purchase করতে হবে, কিভাবে কি করতে হবে, সবাই কিন্তু আমাকে নক দিলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো একটা নোট অন্ততপক্ষে সবাইকে রিকোয়েস্ট করবো একটা নোট আপনারা নিয়ে রাখেন। আর এখানে ডেইলি মাইনিং যে রিওয়ার্ডটা পাচ্ছে, যারা যারা নোটটা তাদের অনলাইনে রাখছে তারা কিন্তু ডেইলি মাইনিং রিওয়ার্ডটা পাচ্ছে, এবং যারা যারা নোটটা তাদের অনলাইনে রাখছে না তারা কিন্তু সেই রিওয়ার্ডটা পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। তো অনেকে অনেক প্রজেক্টে কাজ করেছেন, আমি বলবো ডাটাগ্রাম নেটওয়ার্কে কাজ করেন, কারণ গালা নোডের নাম শুনেছেন, গালা নোডের ডেভেলপার হিসাবে কিন্তু এই কোম্পানির এই প্রজেক্টের যে ফাউন্ডার তিনি রয়েছেন, যিনি Bitbender, যিনি গালা নোডের ডেভেলপমেন্ট হিসেবে কাজ করেছেন। এছাড়াও বড় বড় অনেক প্রজেক্টে উনি কিন্তু এক্সপার্ট হিসেবে কাজ করেছেন এবং এখনও যুক্ত আছেন। সেই ব্যক্তিটি কিন্তু তার নিজস্ব প্রজেক্ট ডাটাগ্রাম নেটওয়ার্ক নোড, সেই নোডটা এতটাই হাইপ তুলেছে মার্কেটে, আশা করছে খুব শীঘ্রই এই নোডের যে টোকেন, সেই টোকেনের মাধ্যমে মানুষ হিউজ পরিমাণে ইনকাম করার সুযোগ পাবে। সো যারা যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, দ্রুত রেজিস্ট্রেশন করে ডেইলি মাইনিং রিওয়ার্ডটা।